Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 17 page number 200 video part number 38 করব। আজকে আমরা নিজে করি 17.10 দাগের অঙ্কগুলি করব। 1 নম্বর, নিচের কথাগুলি যুক্তি দিয়ে, নিচের কথাগুলি ঠিক মতো যুক্তি দিয়ে বোঝানোর বা ব্যাখ্যার চেষ্টা করি। এ বি সি, এখানে সি হবে আর এটা ডি হবে। তাহলে 1 নম্বর অর্থাৎ এ নাম্বার, বর্গাকার চিত্র, আয়তাকার চিত্র, সামান্তরিক সবই চতুর্ভুজ। তাহলে এখানে লিখব ব্যাখ্যা, যেহেতু ব্যাখ্যা দিতে বলেছে। তাহলে বর্গাকার চিত্র, আয়তাকার চিত্র আর সামান্তরিক চিত্র সবই চতুর্ভুজ। তাহলে এটা লিখতে হবে সমস্ত চিত্রের বা বর্গাকার আয়তাকার কমা সামান্তরিক চিত্রের চারটি বাহু, চারটি বাহু, তাই সবই চতুর্ভুজ। প্রথমে বর্গাকার বলেছে, তাহলে পেজ নাম্বার 197 এই যে বর্গাকার, এর কটি বাহু? 1 2 3 4। তারপরে আয়তাকার, এর জন্য 1 2 3 4, চারটি বাহু করে আছে। এরপর পেজ নাম্বার 198, সেখানে দেখো সামান্তরিকের কটি বাহু? 1 2 3 4। তাহলে প্রত্যেকটা যেহেতু একই বৈশিষ্ট্য জুড়ে আছে, এই জন্য এরা কি চতুর্ভুজ। এটা 1 নম্বর।
এরপর বি নাম্বার, আয়তাকার চিত্র একটি বিশেষ ধরনের সামান্তরিক, সেটির ব্যাখ্যা দিতে হবে। তাহলে লিখব আয়তাকার চিত্রটির বিপরীত বাহু সমান এবং তার সাথে সমান্তরাল। এবং তাহলে এখানে এবং দেব না আমরা, কমা দিয়ে বিপরীত বাহু সমান কমা সমান্তরাল এবং বিপরীত কোণ সমান। তাহলে আয়তাকার ছবির দেখো বিপরীত বাহু এবি যা দূরত্ব ডিসির দূরত্ব কিন্তু সমান, আবার এডি যা দূরত্ব বিসির দূরত্ব সমান, মানে 3 মিটার করে। এটা 5, তাহলে এটাও 5, তাহলে একটা বৈশিষ্ট্য পেলাম। আর বিপরীত কোণ এই কোণের সাথে এই কোণ সমান। এখানে আমরা যদি ডি কোণে চাঁদা বসাই তাহলে ভিতরের স্কেল 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, তাহলে এর বিপরীত বি কোণ, তাহলে সেটি যদি মেপে নিই তাহলে ভেতরের স্কেল 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, তাহলে এই কোণের সাথে এই কোণ সমান, তাহলে এটা একটা বৈশিষ্ট্য। আর বিপরীত বাহুগুলো সমান্তরাল, সমান্তরাল কি করে বুঝবো? দেখো এটা 3 সেন্টিমিটার, তাহলে আমি যেভাবেই যাই না কেন স্কেলটা নিয়ে যাই সেটা 3 সেন্টিমিটার করেই যাচ্ছে। আবার এই দিকটা যদি দেখি তাহলে যেহেতু 5 সেন্টিমিটার আমরা নিচে নামবো, দেখো 5 সেন্টিমিটারই থাকছে। তাহলে এটাই ছিল সামান্তরিকের বৈশিষ্ট্য। এবার সামান্তরিকের সাথে যদি ভাবো, দেখো সামান্তরিকের কি বিপরীত বাহুগুলো পরস্পর কি হয় সমান্তরাল, তার সাথে সমান। দেখো এটা 5.5, তাহলে এর বিপরীত যে বাহুটি আছে সেটাও 5.5। এখানে যদি আমরা মাপযোগ করি তাহলে এখানে 2.
2.5678, তাহলে এই দিকটাও কিন্তু 2.8 পাবো। তাহলে বিপরীত বাহুগুলো সমান আর তার সাথে সমান্তরাল। সমান্তরাল কী করে দেখো, এই যে 2.8 আমি যেভাবে স্কেলটা নিয়ে যাই না কেন এটা 2.8ই থাকছে। আবার এটা যেমন ছিল 5.5, তাহলে স্কেলটা এভাবেই বসাবো, কেন কি তির্যকভাবে আছে বাহু দুটো, তাহলে দেখো 5.5, আর তার সাথে বিপরীত কোণগুলো কি হয় সমান। দেখো তাহলে আয়তক্ষেত্রের সাথে কিন্তু মিল আছে। এই বৈশিষ্ট্যের জন্য আমরা আয়তক্ষেত্রকে সামান্তরিক বলতে পারি, যে 0 থেকে গুণে আমরা 120-তে আসছি। আবার এফ কোণটি যদি মাপি তাহলে আমরা চাঁদাটা ঠিকঠাক মতো করে বসাবো, তাহলে দেখো এর ভিতরে স্কেল সোজা কত 120 ডিগ্রি, আবার এই 60-এর সাথে এই 60 সমান। তাহলে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তার সাথে সমান্তরাল দেখলাম, আর বিপরীত কোণগুলো সমান। তাহলে এটাই ছিল এর ব্যাখ্যা। এরপর আমরা সি নাম্বার প্রশ্নটি পড়ব। রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক কেন, তার ব্যাখ্যা দিতে হবে। লিখব রম্বসের বিপরীত বাহু সমান্তরাল, কিন্তু কোণগুলি সমকোণ হতেও পারে আবার নাও হতে পারে, তবে বিপরীত কোণ সমান।
পেজ নাম্বার 199-এ এই যে রম্বসটি আছে এর বিপরীত বাহু অর্থাৎ এই বাহু এই বাহু সমান, সেটা কত? 3.9 সেন্টিমিটার মেপেছিলাম, আরেকবার দেখাচ্ছি দেখো 3.9, আর এর যে বিপরীত বাহু সেটিও 3.9। তাহলে এটা একটা শর্ত, আর তার সাথে সমান্তরাল। তাহলে দেখো এর সমান করে আমরা যাচ্ছি কিন্তু 3.9ই থাকছে। আবার এই দিকটা যদি আমরা আসি তাহলে দেখো 3.9 করেই পাচ্ছি, কিন্তু এর যে কোণগুলি সমকোণ অনেক সময় হতেও পারে, যেমন এটার ক্ষেত্রে সমকোণ 90 ডিগ্রি করে আছে, কিন্তু অনেক সময় হতেও পারে নাও হতে পারে, কিন্তু বিপরীত কোণগুলো সমান হবে, যেমন ভির সাথে এক্স এই কোণটি সমান। তাহলে চাঁদার ভিতরে স্কেল ধরে আমরা গুনবো 0 10 20 30 40 50 60 70 80 90। আচ্ছা ঠিক মতো বসাতে পারিনি, এটা ঠিক মতো বসাতে হবে। বসে এবার যদি গণি তাহলে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এক্স কোণটি আমরা চাঁদাটি ঘুরিয়ে একটি বাহুকে সমান্তরাল, মানে এই বাহুটির সাথে চাঁদার যে ভূমিরেখা আছে সেটা মেশাতে হবে আর তার ভূমিকেন্দ্র মেশাতে হবে। এবার দেখো 0 আর এই বাহুটি কত দেখাচ্ছে? 90 ডিগ্রি। তাহলে বিপরীত বাহুগুলো কি হলো? সমান হলো। এবার সামান্তরিকের যেহেতু একটি রম্বস বিশেষ ধরনের সামান্তরিক বলেছে, তাহলে সামান্তরিকের শর্ত কি আছে সেটা দেখে নেব। তাহলে সামান্তরিক হতে গেলে মানে রম্বস থেকে সামান্তরিক বা সামান্তরিক থেকে রম্বস হতে গেলে তার বিপরীত বাহুগুলো কি হতে হবে? সমান, তার সাথে সমান্তরাল। তাহলে দেখো এই বাহুর সাথে এই বাহু কি সমান আর তার সাথে সমান্তরাল। 5.5 5.5, 2.8 2.8, আর তার সাথে দেখো আমি যেভাবে স্কেলটা নিয়ে যাই এখানে দেখো এরা 2.8ই থাকছে, যেমন এটা 5.5 এইভাবে নিয়ে আসি 5.5, তাহলে মিলছে রম্বসের বিপরীত বাহু আর সামান্তরিকের বিপরীত বাহু দুটো কি সমান, তার সাথে সমান্তরাল। আর সামান্তরিকের যে বিপরীত কোণগুলো আছে সেটা কি রম্বসের যেমন বিপরীত কোণগুলো সমান, তাহলে এর যে বিপরীত কোণ সেটা সমান 120। তাহলে এফ কোণটা যদি মাপি তাহলে সেক্ষেত্রে এটিও আমরা 120 ডিগ্রি পাবো। এই যে 0 বাইরের স্কেল ধরে আমরা গড়লে পরে 120 ডিগ্রি, তাহলে দেখো একদম মিল আছে। এই জন্য রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক হলো। এরপর আমরা টি দাগের প্রশ্নটি করব। সামান্তরিক এক বিশেষ ধরনের ট্রাপিজিয়াম, তাহলে এটা ব্যাখ্যা দেব যে কেন এটা। তাহলে লিখব ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের কেবলমাত্র এক জোড়া বিপরীত বাহু, কেবলমাত্র এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। এখানে কিন্তু একটি বৈশিষ্ট্য পাচ্ছি আমরা, সামান্তরিকের একটি বৈশিষ্ট্য ট্রাপিজিয়ামের মধ্যে আছে, সেটা হচ্ছে ট্রাপিজিয়ামের কেবলমাত্র এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। পেজ নাম্বার 199, এখানে যে ট্রাপিজিয়ামটি ছিল এই ট্রাপিজিয়ামের দেখো এক জোড়া বিপরীত বাহু শুধু সমান, মানে সমান্তরাল, সমান নয় সমান্তরাল। আমরা যদি এখানে দেখি যে এটা কত 3.1, এভাবে স্কেলটা নিয়ে যাই 3.1 করেই পাচ্ছি এই পর্যন্ত। আবার যদি এই বাহুটি আবার টেনে দিতাম তাহলে এটা 3.1 করেই যেত। তাহলে এক জোড়া সমান্তরাল দুটো বাহু মিলে, কিন্তু এটার সাথে এটা সমান্তরাল নয়, তার কারণ এখানে শুরু হয়েছিল এটা 5.4 বা 5 থেকে। যত আমরা নিচের দিকে স্কেলটি নিয়ে আসবো দেখো এটা বাড়ছে, 8 হয়ে গেল, তারপরে 9 হয়ে গেল। তাহলে এটা আমরা পরস্পর এই দুটোকে সমান্তরাল বলতে পারি না। এবার যদি আমরা সামান্তরিক এর সাথে মেলাই তাহলে দেখো এখানে একটা শর্ত কিন্তু এর সাথে মিশে যাচ্ছে, মানে কি একটা বৈশিষ্ট্য আছে এর মধ্যে। সামান্তরিকের আমরা কি জানি যে এক জোড়া বিপরীত বাহু, এক জোড়া নয়, সামান্তরিকের বিপরীত বাহুগুলো, এই যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি হয় পরস্পর সমান্তরাল হয়। তাহলে এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, এটা যেমন 2.8 করে আমরা যদি স্কেলটি নিয়ে যাই তাহলে এটা কিন্তু 2.8 করেই যাচ্ছে। আবার এই দিকটা যদি দেখি তাহলে সেটা হচ্ছে 5.5 করে আমরা স্কেলটা যতই নিচে নামাবো সেটা 5.5ই থাকবে। এই জন্য আমরা বলতে পারি যে ট্রাপিজিয়াম একটা বিশেষ ধরনের সামান্তরিক। এরপর 2 নাম্বার, নিচের বাক্যগুলির মধ্যে কোনটি ঠিক দেখি, এদের মধ্যে কোনটি ঠিক সেটা খুঁজতে হবে। এ নাম্বার যদি পড়ি, আয়তাকার চিত্রের সব বাহুর দৈর্ঘ্য সমান। চিত্রটি আছে, এই যে আয়তাকার চিত্রটি আছে এখানে কি সব বাহুর দৈর্ঘ্য সমান? দেখো এই বাহুটি কত? 5, এই বাহুটা কত? 3, তাহলে কিন্তু সমান নয়, তাহলে এটা কিন্তু ভুল উত্তর দেওয়া আছে, আমাদের শুধু সঠিকটা নিতে হবে। বি নাম্বার, বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ, এটা কিন্তু ঠিক। এই যে বর্গাকার ছবিটি আছে এখানে দেখো প্রত্যেকটি কোণ কত করে? 90 করে, 90 ডিগ্রি মানে সমকোণ। তাহলে চাঁদার ভিতরে স্কেল যদি গণি 0 থেকে দেখো গণে আমরা আসবো 90-তে, এটা একটা দেখালাম। এবার যদি আমি এখানে এই কোণটি মাপি তাহলে সেটাও 90, আবার যদি এই কোণটি মাপি সেটাও কত? 90। যেভাবেই চাঁদা বসাও না কেন একটি বাহুকে কিন্তু ভূমিরেখা বরাবর বসাতে হবে, তাহলে কত? 90, তাহলে এটি কিন্তু সঠিক। তাহলে এখানে আমরা দেখলাম যে বিটি কিন্তু সঠিক। এরপর সি নাম্বার, সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল। তাহলে এই যে সামান্তরিকটি আছে একটু আগেই দেখালাম যে এর বিপরীত বাহুগুলো অর্থাৎ এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল, এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল। কি করে বুঝবো? প্রথমে বাহুর মাপ নিই 5.5, এবার স্কেলটি আমরা নিচের দিকে নিয়ে আসবো, কিন্তু এই পজিশনে রাখবে, এইভাবে স্কেলটা রাখতে হবে। তাহলে দেখো এরা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান। আবার এটা যদি দেখি 2.8, তাহলে এইভাবে স্কেলটি নিয়ে যাবো যেভাবে ধরেছি 2.8, তাহলে এক্ষেত্রে সি নাম্বারটা কিন্তু সঠিক। এরপর ডি যদি দেখি যে কোনো ট্রাপিজিয়ামের সব বাহুর দৈর্ঘ্য সমান, যে কোনো ট্রাপিজিয়ামের, এটা কিন্তু ভুল, সমান নয়। এই যে ট্রাপিজিয়ামটা দেখতে পাচ্ছি এখানে সব বাহুর দৈর্ঘ্য কি করে সমান হয়? দেখো এটা এটা ওর থেকে অনেক বড়, এটা এটা থেকে আবার এটা বড়। এরপর ই নাম্বার বলছে যে কোনো রম্বসের সব কোণই সমকোণ, যে কোনো রম্বসের সব কোণই সমকোণ। এখানে দেখো অ্যান্সার এখানেই ছিল যে কিন্তু কোণগুলি সমকোণ হতেও পারে আবার নাও হতে পারে, মানে প্রতিটি বাহু সমান কিন্তু কোণগুলো সমান হতেও পারে নাও হতে পারে। কিন্তু এখানে বলছে যে কোনো রম্বসের সব কোণই সমকোণ, সমকোণ বলতে 90 ডিগ্রি না, এটা ভুল, সব কোণ 90 ডিগ্রি হতেও পারে নাও হতে পারে। তাহলে নিচের বাক্যগুলোর মধ্যে কোনটি ঠিক? তাহলে আমরা দেখলাম যে এখানে এটি ঠিক, সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পরকে সমান্তরাল। আর একটা পেয়েছিলাম আমরা বর্গাকার চিত্রের প্রতিটি কোণ কি হয়? সমকোণ হয়। আর বাকি যে তিনটি আছে সেটি কিন্তু ভুল দিয়েছে।
এরপর পেজ নাম্বার 201, আমরা দুরকম সেট স্কোয়ার দিয়ে নানা রকম চতুর্ভুজ তৈরি করেছি ও দেখেছি প্রত্যেকটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি। এবার ঠিক করেছি আমরা প্রত্যেকে যেমন খুশি আকারের চতুর্ভুজ আঁকব ও তার কোণগুলির সমষ্টি হাতে কলমে যাচাই করব। হাতে কলমে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি যাচাই করি। 1 নম্বর পয়েন্ট, প্রথমে একটা বড় পিচবোর্ড নিলাম, পিচবোর্ডটি সাদা কাগজে মুড়লাম এরকমভাবে। 2 নম্বর পয়েন্ট, একটা আকার কাগজে যে কোনো আকারের একটা চতুর্ভুজ ABCD আঁকলাম। এখানে এ নিলাম, এখানে বি, মানে এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু। আমি যদি একটু দেখাই, এখানে ধরো নাও এভাবে যে কোনো আকারের এভাবে চারটি বিন্দু নেব। এবার চারটি বিন্দু কী করবো আমরা স্কেল দিয়ে যোগ করে নেব। তাহলে হয়ে গেল চতুর্ভুজ ABCD ও সাদা পিস বোর্ডে আটকে দিলাম। 3 নম্বর পয়েন্ট, একটা ট্রেসিং পেপারের সাহায্যে একই আকারের আরেকটি চতুর্ভুজ আঁকলাম এভাবে, এটা থেকে এটা। এই দ্বিতীয় চতুর্ভুজের চারটি কোণকে আলাদা রং করলাম, মানে এটা থেকে এটা আসছে। ঠিক একই রকমভাবে একে আমরা কি করব, এটা দিয়ে রং করে দেব। এই যে দেখো চারটা আলাদা আলাদা রং করা হয়েছে। এবার এই দ্বিতীয় চতুর্ভুজের, অর্থাৎ এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়। এবার এই দ্বিতীয় চতুর্ভুজের কোণ চারটি কেটে নিলাম, এই বরাবর কাটবো। এই যে দেখো এখানে দেখাচ্ছে যে এভাবে কাটা হলো। কেটে নেওয়ার পর 5 নম্বর পয়েন্ট, এবার কাটা কোণ চারটি 1 2 3 4 কোনো ফাঁকা না রেখে একটি বিন্দুতে, বলছে একটি বিন্দুতে কোনো ফাঁকা না রেখে একটি বিন্দুতে মিলিয়ে রাখলে দেখব যে কোণ চারটি একসঙ্গে ওই বিন্দুতে একটি সম্পূর্ণ কোণ তৈরি করেছে। এই যে দেখো এভাবে রাখবো, এদিকে একটা কোণ, এদিকটা একটা কোণ, এটা যেমন ডি কোণ, এটা এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ, মানে একটি বিন্দুকে এভাবে একটি বিন্দু রেখে সেই যে টুকরোটা আছে সেটা এই দিকটায় বসাবো, আরেকটি টুকরো এখানে বসাবো, আরেকটি টুকরো এখানে, আরেকটি টুকরো এখানে। তাহলে দেখবো যে কোনো ফাঁকা না রেখে, এটা কিন্তু আমি জাস্ট বোঝালাম, তাহলে দেখবো যে একটা বৃত্তর মতো পাবো।
এই চারটি কোণ চিত্র মতো পিস বোর্ডে আটকে রাখলাম, তখন আটকে রাখা হলো। তাহলে এক্ষেত্রে দেখো যে অর্থাৎ কোণ এবিসি, এবিসি বলতে এখানে বি কোণটার কথা বোঝাচ্ছি, এবিসি মানে এই কোণটা, তার সাথে যোগ হচ্ছে সি কোণটা, তাহলে বিসিডি এভাবে লিখতে হয়। ডি কোণটা লেখার সময় এভাবে লিখবো সিডিএ, অর্থাৎ ডিকে মাঝখানে রাখবো, আর যখন এ কোণটি লিখবো তখন ডিএবি অর্থাৎ এ কে মাঝখানে রাখবো। তাহলে চারটি কোণের সমষ্টি কত হয়ে যাচ্ছে 360 ডিগ্রি। তাহলে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি, এটা প্রথমেই লিখে দেওয়া ছিল। যে দুরকম সেট স্কোয়ার দিয়ে যখন আমরা করেছিলাম যে প্রত্যেকটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি, সেটা হাতে কলমে যখন দেখছি যে দেখো এখানে যদি এই কোণটা মাপি আমরা, তাহলে এটা কত ডিগ্রি, 0, 10, 20, 30, বাইরের স্কেল নেব 50, 60, 70, 70, 80 ঠিক মাঝ বরাবর, তাহলে এটা হচ্ছে 75 ডিগ্রি। তারপরে এই কোণটা যদি মাপি তাহলে 0, ভেতরে স্কেল নেব 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 100 আর 110-এর মাঝখানে, তাহলে 105 ডিগ্রি, 105 ডিগ্রি। এরপর এই কোণটা যদি মাপি তাহলে ভিতরে স্কেল নেব 0, 10, 20, এটা যেহেতু মাপবো এইটুক, তাহলে এদিক থেকে যাব 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, এটা পুরোপুরি কিন্তু 100 ডিগ্রি। এবার থাকলো ডি কোণটি, তাহলে আমরা চাঁদেটি ঘুরিয়ে নিই, তাহলে 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90। তাহলে এখানে দেখো এটি এই কোণটি কিন্তু 80 ডিগ্রি, যেহেতু ভেতরে স্কেল নিয়েছি তাহলে এটি হচ্ছে 80 ডিগ্রি। এবার দেখি 360 হচ্ছে কিনা, 100 এর সাথে 105 যদি যোগ করি তাহলে 5 0 1 1 যোগ করলে 2, তার সাথে 80 যোগ করব 5, এখানে 8, 285, তার সাথে আমরা যোগ করব 75, 5 5 10 0, হাতের 1, 8 8 16 6, হাতের 1, কত হলো 360 ডিগ্রি। তাহলে এখানে দেখো ডি কোণটি কত, ডি কোণটি পেয়েছিলাম আমরা 80 ডিগ্রি, এ কোণটি ছিল 100 ডিগ্রি, আবার বি কোণটি 105 ডিগ্রি, আর সি কোণটি হচ্ছে 75 ডিগ্রি। তাহলে পুরো যে চারটি কোণের সমষ্টি সেটা হচ্ছে 360 ডিগ্রি।
এই চ্যাপ্টারটি 1 থেকে 38-এর মধ্যে আমরা কমপ্লিট করলাম। এরপর পরবর্তী চ্যাপ্টার আমরা 18 করব।